একদিন এক আল্লাহর অলি এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নাকাটির আওয়াজ ভেসে আসছে। আল্লাহর অলি ওই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকেই ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ ভেসে আসছে। এরপর আল্লাহর অলি সেই পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোক ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুটি কবর পাশাপাশি দেখা যায়, সেই কবরগুলো কাদের এবং কবরগুলো কার কবর? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বেই ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন। তার বাবা চলে যাওয়ার 3 দিন পর মেয়েটির মাও চলে যান। ওই দুটি কবর তাদেরই। আল্লাহর অলি তখন বলল, আপনারা আমাকে ওই মেয়েটির নাম এবং ঠিকানা দিন, আমি মেয়েটির সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর, আপনি এসব কি বলছেন? আপনি কি জানেন কে সেই মেয়ে? সে মেয়েটি হলো গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে। সে দিনের বেলা হলে সারাদিন ঘুমায়, আর রাতের বেলা হলে সারা রাত পরপুরুষের সঙ্গে কাটিয়ে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পুরুষ লোক এসে মেয়েটির সাথে রাত কাটায় এবং মিলিত হয়। হুজুর, আপনাকে দেখতে তো একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর অলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন, আমাকে যে তার সঙ্গে দেখা করতেই হবে। আপনারা বলুন, আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি? তখন গ্রামের আরেক দল লোক বলল, হুজুর, আমরা বুঝতে পারছি না, আপনি সবকিছু জানার পরেও কেন ওই মেয়েটির সঙ্গে দেখা করতে চাচ্ছেন? মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন, তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে, আপনার চরিত্রে কলঙ্ক লোটাবে। আল্লাহর অলি তখন বলল, আমাকে মানুষ যাই বলুক না কেন, তবুও আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতেই হবে। আল্লাহর অলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা বলল, ওই পাশের গ্রামের যাওয়ার পথে একটি বট গাছ আছে, সেই বট গাছটার বরাবর যে রাস্তাটা গেছে, সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি। মেয়েটির নাম গোলাপি। এরপর আল্লাহর অলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা হলেন। হাঁটতে হাঁটতে তিনি ওই পথের মধ্যে একটি বটগাছ দেখতে পেলেন। সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল। আল্লাহর অলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই, গোলাপির বাড়ির রাস্তাটা কি এটাই? লোকটি বলল, জি এটাই। কিন্তু হুজুর, আপনি কেন তার বাড়িতে যাবেন? তার কাছে ভালো কোনো মানুষ যায় না, তাকে সবাই রাতের রানী বলে ডাকে। সে সারাদিন ঘুমায়, আর যখনই অন্ধকার নেমে আসে তখনই পরপুরুষের যাতায়াত শুরু হয় তার বাড়ির রাস্তার দিকে। দিনের বেলা তো কোনো মানুষ এদিকে